আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। একটা কথা বলি, মসজিদে প্রবেশ করার পরেই দুই রাকাত নামাজ আদায় করতে হয়। তো এটা আমাদের গ্রাম অঞ্চলে অনেক মানুষ এটা আদায় করে না। বেশিরভাগ আমি যদি জুমার জুমার নামাজের কথা বলি, তখন ওরা খুতবা চলে, নামাজ পড়া যাবে না, খুতবা চলে নামাজ পড়া যাবে না, এখন খুতবা চলতেছে, নামাজ পড়া যাবে না, তারা কি করে, বসে যায়। এখন আমি আবার এটা দেখি, যদি ছোট বাচ্চারা মসজিদে যখন দুষ্টামি করে যখন দুষ্টামি করে তখন ওই যে লোকটা যে লোকটা খুতবা পরে নামাজ আদায় করা যাবে না, সেই লোকটা এই পিচি পোলা ভান করে পিড়ায় যে কথা বলিস না, খুতবার সমস্যা হচ্ছে। কিন্তু আমি একবার একটা আলোর পথে নাকি কোথায় আমি একটা চ্যানেলে আমি দেখছিলাম, বলছিল যে আমি প্রশ্ন প্রশ্ন করছিল যে খুতবাকালীন যদি কেউ কথা বলে তাহলে কি কি করা উচিত? যে কোনো বাচ্চা অথবা কেউ যদি কথা বলে আপনি তাকে ইশারা দিয়েও নিষেধ করতে পারবেন না যে কথা বলেও না, আপনি আপনার কাজ করেন, কারণ ছোট বাচ্চারা তো দুষ্টামি করবেই, এটাই স্বাভাবিক। কিন্তু আমাদের মানুষজন কি করে, খুতবা চলাকালীন ওই ছোট বাচ্চা করে দৌড়ায়, পিড়ে, মারে, থাবড়ায়। বারাকাল্লাহু ফিক।